আসসালামু আলাইকুম and hello, it's me Sayma to a brand new food blog. আমি এখন আছি শাঁখারি বাজার, পুরান ঢাকা। মানুষের কত তেল থাকলে মানুষ ঘুম বাদ দিয়ে সাত সকালবেলা মানে খাওয়ার জন্য ঘুরে। আচ্ছা যাই হোক, শাঁখারি বাজার আছি। প্রথমে ভাবলাম যে মাঠা খেয়ে নেওয়া যাক। এখানকার খুব বিখ্যাত একটা মাঠার দোকান আছে, সেটা হচ্ছে খোকনদার মাঠার দোকান। এখানে মাঠা ছানা দুইটাই পাওয়া যায়। আর শাঁখারি বাজারে উনি নাকি অনেক বিখ্যাত। এসে দেখলাম যে আসলেই অনেক ভিড়। ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আগে মাঠা আর ছানাটা খেয়ে যাই, তারপর যে না হয় আমরা অন্য জায়গায় আবার যাব। ওনাকে অল্প কিছুক্ষণের জন্য ফ্রি পাওয়া যায়নি, উনি কন্টিনিউ দিচ্ছেন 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 দিচ্ছেন। আমরা লাইনে ধরে দাঁড়িয়ে যাই, সিরিয়াল দিয়ে রাখি। তারপর অনেকক্ষণ পর আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই ছানা আর মাঠা পাই। 10 টাকা ছিল ছানা। তো প্রথমে ছানাটা ট্রাই করি। আমি যদিও এই ছানা খুব একটা শখ করে খাই না, তবুও টেস্টের জন্য ট্রাই করি, যেটা অ্যাজ ইউজুয়াল যেরকম ছানা হয় চিনি দেওয়া ওরকমই। মোটামুটি একটা ছানা খাওয়ার পর ভাবলাম যে মাঠাটা ট্রাই করি, এইখানকার মাঠাটা নাকি না খেলেই হয়। আর আমি যেহেতু মাঠা লাভার, তো সেই হিসাবে তো আমার মাঠাটা টেস্ট করাই উচিত ছিল। মাত্র 10 টাকা গ্লাস ছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে সিরিয়াল পাই, কিন্তু মাঠা খাওয়ার পর আমি পুরাই হতাশ। কি শাঁখারি বাজারে মানুষ কি এই জায়গার বাইরে আসলে কোনো মাঠা কখনো খাইই নাই? কারণ যদি কেউ বাইরের অন্য কোনো মাঠা, বিশেষ করে আলদি বাজার বা এলিফেন্ট রোডে একটা মাঠা বিক্রি, এরকম যদি ভালো মাঠা না খেয়ে থাকে তাহলে ইনার বেস্ট মাঠাই লাগবে তাদের কাছে। মাত্র 10 টাকার দামে আসলে উনি মাঠা না, মাঠা ধোয়া পানি দিয়েছিল। এরপর চরম পর্যায়ে মুখে রুচি নষ্ট করে খাবার খুঁজতে থাকি, কারণ ক্ষুধা লাগে। আসলে খাওয়ার নিয়তে আসছি, বিশেষ করে বিরিয়ানি খাওয়ার নিয়তে আসছি। তো বিরিয়ানি খাবো কোথায়, যেহেতু এখানেই আছি, তো আশেপাশের বিখ্যাত বিরিয়ানি মানে মাখনের বিরিয়ানি, এটা ভাবলাম যে ট্রাই করি আজকে। জীবনে মাখনের বিরিয়ানি খাইছেন? আমিও খাই নাই। মানে মাখনের বিরিয়ানি হয় না, মাখন দিয়ে কখনো বিরিয়ানি হয় না, এটা হচ্ছে মাখনের বিরিয়ানি। মাঠা খাইলাম, মুখটা জানি কেমন হয়েছে। বিরিয়ানির জন্যই মূলত আসছিলাম। এখন খাবো সে বিখ্যাত মাখনের বিরিয়ানি, নাসির উদ্দিন সর্দার লেন। এটা হচ্ছে জনসন রোডের উল্টা পাশে। সো বিউটি লাচ্ছির অপোজিটে এই গলিতে। হাঁটতে হাঁটতে একটা ভিন্ন রকম রুটি মেকার দেখলাম। আমি এর আগে কখনোই এরকম দেখি নাই। উনি এটা দিয়ে নাকি ওনাদের হোটেলে রুটি বানানো হয়। যাই হোক, কেউ যদি এই গলিতে আসেন এখান থেকে খেয়ে দেখতে পারেন রুটি। আর আমার চ্যানেলে যদি নতুন থাকেন, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই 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 সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। হাফ প্লেট 150, হাফ ও কোয়ার্টার প্লাস কোয়ার্টার 220, ফুল প্লেট 300।
বসার জায়গা এখনই পাওয়া যেতেছে না, এখানে এভাবে করেই বসা লাগবে। অনেক গার্ডেন, প্রচুর পরিমাণে মাংস, ভরা ভরা মাংস। বিসমিল্লাহ। মজা তো অনেক মজা আছে। রিভিউ দেন কেমন লাগতেছে? সকাল সকাল বিরিয়ানি খাওয়ার অভ্যাস আছে? কেমন লাগছে?
ভালোই লাগতেছে। সকাল সকাল আজকে মাখনের বিরিয়ানি খেতে চলে আসলাম, মনে হচ্ছে ওর ইট। মজাই খাবেন আপনি।
মাংসের পরিমাণ দেখছেন হিউজ। এই পার্সেলটা কিন্তু আমাদের জন্য না, অন্য কাস্টমারের ছিল। এটি আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করি। সেটা হচ্ছে উনি ব্যক্তিগতভাবে ক্যামেরা দেখে বা ব্যক্তিগত কারোর জন্য ওনার পরিমাণ বাড়ায় কমায় না, সবার জন্য একই মাপ উনি রাখে, একই পরিমাণ মাংস একই পরিমাণ পোলাও ওনার দাম অনুসারে উনি দেয়, যেটা আমার কাছে ভালো লেগেছে। তো চলুন ওনার সাথে একটু কথা বলা যাক। আচ্ছা, আপনারা তো সবাই চিনে, তারপর আপনার বিস্তারিতটা আপনি একটু আমার যারা ফলোয়ার তাদের জন্য বলেন, আপনার নাম, কত বছর ধরে আছেন এই এলাকায়, সবকিছু।
আমার নাম মোহাম্মদ শাহজাহান।
আচ্ছা,
হাজী মাখনলাল প্রতিষ্ঠানের মালিক আমার বাবা।
আপনার বাবা। আচ্ছা,
এটা দেশ স্বাধীন হওয়ার অনেক আগে থেকে, প্রায় 50 সনের কাছাকাছি সেই সময় থেকে চলতেছে।
আচ্ছা, আপনাদের তো এখন দুইটা দোকান আছে।
জি, এটা স্টার্ট করছে আমার দাদা।
আচ্ছা
দাদা করছেন, বাবা করছেন, এখন আমরা ছেলে মেয়েরা সবাই আছি। এখন থার্ড জেনারেশন চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ওই সামনে আরেকটা রুম আছে শোরুম, এই দুইটি আমাদের, আমাদের আর কোনো শাখা নেই।
আপনারা 8:30 থেকে একটানা চলে নাকি মাঝখানে কোনো গ্যাপ ট্যাপ আছে?
না, গ্যাপ নেই। সকাল 8:30 9টা থেকে স্টার্ট হয়, মোটামুটি আনুমানিক বিকাল কোনোদিন 3টা 4টা 5টা এই সময় পর্যন্ত চলে। খাবার শেষ, দোকান বন্ধ।
আচ্ছা, যতক্ষণ খাবার চলে।
জি, আমাদের একটা আয়োজন যে প্রসেসিং থাকে সেটা শেষ হলে খাবার।
এটা কি আপনারা কোনো বাবুর্চি দিয়ে বানান নাকি আপনার বাসায় নিয়ে?
না, এটা ফ্যামিলিগত সদস্যরা এটা।
আচ্ছা আচ্ছা, এই যে ডেক কি একটাই শেষ, মানে আরো আসবে?
না, না, এটা ধারাবাহিকভাবে চলবে।
আচ্ছা আচ্ছা, আমরা এই এক বছরের মধ্যে এই নিয়ে 4 নাম্বার বার আসলাম, তিনবারই ফেরত গেছি, দোকান বন্ধ, টাইমিং এর কোনো সমস্যা ছিল, লাগলো, খাবার ভালো ছিল।
ও টাইমিং মিলাইতে পারেন না। ধন্যবাদ।
হ্যাঁ, না আসলে আমি তো পেইডই না, আমি বাদই, আমি নিজেই খেতে আসছি। আর আমার ফলোয়ার যারা তারা তো জানে যে আমি মানিক চানারটা করছি, শাহ সাহেবের বিরিয়ানি করা, আজকে উনারটা করলাম, ওরকমই তো টেস্ট ভালোই। এখন নতুন ঢাকার মানুষ অনেক অনেক কথা বলবেন, কিন্তু আমরা যারা পুরান ঢাকার খাবার খেয়ে বড় হয়েছি ছোটবেলাতে দেখছি, তারা জানে যেগুলো ঘরোয়া এরকমই খাবার হয়। মাংসের পরিমাণ হিউজ ছিল, এটা কি সবার জন্যই মাংস এরকমই?
এবার হচ্ছে সবাই আমরা এক সমান খেতে।
আচ্ছা, মাংসের পরিমাণ হিউজ ছিল, এক এক লোকমাতে একটা করে টুকরা এসে পড়বে, মানে
হাতের কাজ কারো প্লেট হয়তো 19 হবে, 20 হবে।
হ্যাঁ, ভালো লাগছে, খাবার ভালো লাগছে। আচ্ছা, হোপসো আবার আসবো, ভালো লাগলো। ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম। এরকম কনসেপ্টের ফুড ব্লগিং আর আমার ট্রাভেল ব্লগগুলো, যেগুলো অনেক অনেক ইনফরমেশন দেওয়া, এগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। খোকনদার যে মাঠা, ওখান থেকে আমার ইন্ট্রো দিয়েছিলাম, আর মাখনের বিরিয়ানিতে এসে শেষ করলাম। দোকান থেকে একটু দূরে এসে কথা বলতেছি, তারপরেও সত্যি কথা বলবো বিরিয়ানিটা অনেক মজা, অথেন্টিক, যেটা ঘরোয়া বিরিয়ানি হয় বা ঢাকাইয়াদের ওটাই, মানে ওই ডেকোরেটর টাইপের রান্নাটা না, ওরকম প্রফেশনাল না, ভালো মজাই আছে। কে কি বলে জানি না, আমার কাছে মজাই লাগছে ভাই। সো এখানে ভিডিও শেষ করতেছি, আশা করি আজকেরটাও ভালো লাগছে। পুরান ঢাকার তিনটা বিরিয়ানির দোকান, এগুলো হচ্ছে গতানুগতিক, অনেক পুরাতন, কিন্তু এগুলো হচ্ছে মানে একটু লোকচক্ষুর আড়ালে বা এখন হয়তো ব্লগিং এর সুবাদে মানুষ চিনে। এরকম আরো অনেক হিডেন পুরান ঢাকার খাবার করার তো ব্লগ ইচ্ছাই আছে, করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সাথে থাকবেন। আজকের মতো টাটা।